ওকে, এবারে আজকে আমরা এই টেম্পারেচার নিয়ে আমরা আসবো গ্যাসে।
গ্যাসটা দরকার, গ্যাস তোমরাই নিবাবা, তোমরা জ্বালাই দাও।
অনুকূলে এসে আপনি হাতটা এইভাবে দেবেন। এইভাবে দেওয়ার পরে দেখেন আপনার এতটুকু তাপ লাগবে না, আমার হাতে কিন্তু ঠান্ডা লাগে, গ্যাস কিন্তু ঠান্ডা। একটু সাহস করতে হবে, পারবেন এটা?
জি স্যার।
এই, একটু ডানে সরো ইয়া, একটু ডানে সরো।
কালাম স্যারের।
এই,
এবার ধরেন আপনি সেটাও পারছেন না, হাতের কাছে বালতি আছে না, এত কাছে যেতে পারছেন না, আমরা বালতি দিয়ে জোরে করে এর উপরে দিয়ে দেন, নিভে যাবে। যদি এই মাপের বালতি না আছে,
ভাঙ্গি ফেলালো নাকি রে?
এইটুকু তো পারবেন, পারবেন না?
জি স্যার।
বাথরুমে বা ওয়াশরুমে বা বাড়িতে ব্যবহার্য ছোটখাটো বালতি থাকে না, সেটা দিয়ে আপনি মেরে দেন।
হাত দিলি বাই দেবো। তোমরা আছো কি করতে পারো?
এবার বালতি দিয়ে তো মারবেন, দেখি লেডিস ফার্স্ট একজন আসেন, বালতি মারবেন, আসেন।
যাবো। স্যার, মহিলারা জানে এমনিতে।
যদি বালতিটা ভালো না, বালতিতে অনেক ময়লা আছে, তারপরে একটু জোরে করে মেরে দেবেন একবারে, একটু জোরে দেন, দেন। ওকে, এবারে তাহলে
আমি হাত দিয়ে নি বাবু। সর, সর, সর।
আসেন, ছেলেদের মধ্যে থেকে একজন।
হাত দে, হাত দে, খালি হাত দে।
আর না, বুঝতে পারবি।
বালতিটা ভাঙ্গো না, যাই করো।
না, অনেক ঠান্ডা না? এর কোনো সমস্যা আছে?
না স্যার।
যে কোনো জায়গাতে মানুষ, কোথাও আগুন ধরে গেছে, এরকম জায়গায় মানুষ আতঙ্ক বোধ করছে, আমরা কি আজকের পর থেকে করব?
না স্যার।
মানুষকে হেল্প করতে পারবো না?
জি স্যার।
শিখিয়ে দিতে পারবো না?
জি স্যার।
এবার আসেন, বালতি নাই কি করবে? বালতি না থাকলে কি করবে?
স্যারের বাসা তাহলে এই
বাতাসের গতিবিধি এক এক দিকে এক এক সময়, একটু দেরি করেন।
ওই ম্যাম খালি ম্যাম খালি বলতেছে অক্সিটা বাড়ি থাকে না দরকার।
বাতাস এক এক সময় চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনি একবারে সোজা। এটা দেওয়ার অর্থ হচ্ছে যে আপনি এটা দিয়ে চেপে ধরবেন, আর কিছু না।
রাকিব, একটু সরো, একটু সরো।
পানিতে একটু ভিজাইতে হবে।
তোমরা
সহজ বিষয় হচ্ছে যদি আপনি যেটা ব্যবহার করেন হাত দিয়ে, হাত দিয়ে কে পারবেন?
আমি পারবো স্যার।
পারবেন?
পারবো স্যার।
আপনার বডি পজিশন।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে
গাড়ি সামলা
গরমে পুড়ি গেল।
কেউ এতটুকু তাপমাত্রা লাগবে না। আপনি গরম ভাত খাওয়ার সময় হাতে যে তাপটা লাগে ওই তাপটাও না, আপনার ঠান্ডা লাগবে।
শান্ত পারবে না, তুমি ভয় করছো কেন?
হাত দিয়ে করবেন, তারপরে আবার আপনাকে এটা দিয়ে করবেন।
একদম কাছে। ও ভাই!
তাহলে হবে না? দেখেন, একজনের দেখলে আরেকজনের সাহস হয়, তাই না? মেয়েরা পারবেন? পারবেন না? আপনারা একটু সাবধান থাকবেন, যেহেতু মাথার জোর একটু সাবধানে নিয়ে যান।
আপনাদের কষ্ট
এই জিনিসটা আপনি এখানে দাঁড়াবেন, ঠিক আছে?
পুড়ি গেল যে মুখ চোখ ভাই।
আপনি বসে পড়েন, কোনো সমস্যা নাই। আপনি
আপনি যান, আপনি ভিডিও করে আপনি একবার লিবান।
না না, সমস্যা নাই।
ফ্লোটা বন্ধ করছেন, পারবেন না?
না না, আমি 10 দিনের ট্রেনিং করেছি খালি ফায়ার সার্ভিসের, তোমরা তো একদিনের করছো আনসারের।
এ দে আল্লাহ, জ্বলছে কি জ্বলাবো? তুমি কি গো ঘামছো না একটু গো? এই আগুনে লিবা সব সময়।
পারবে।
এখন আপনি যদি জ্বালানি থেকে ওরা কিন্তু স্পেশালি সেলিনা ম্যাডামের জন্য আমি অ্যারেঞ্জ করছি। উনি বলছিলেন যে যদি এটা আমাদের শিডিউলের মধ্যে নাই, তারপরে বলছি যে প্রথমবার যেহেতু কিন্তু সামনে জোরে তালি হবে, জোরে তালি আসতে হবে সম্মানিত প্রধান অতিথির জন্য। তো এই দেখুন, এই অবস্থায় আমাদের এটা কি থাকে, একটা চুলাতে সংযোগ থাকে, তাই না? ধরুন এটার মধ্যে চুলা জ্বলছে, কিন্তু জ্বলতে জ্বলতে হঠাৎ এখানে ফুটা হয়ে গেছে, এই দিকটা কোনো কারণে আগুন ধরে গেছে, যে কোনো জায়গাতে যেতে পারে, তাই না? ঠিক সেই জায়গাতে আমি কি করব? আপনি ঠিক একইভাবে যদি এটা এই ফ্লোটা আপনি এইভাবে বন্ধ করতে পারেন তো করলেন, আর যদি এর কাছে আপনি যেতে পারছেন না, তাহলে আপনি এইখানে একটু সংযোগ বিচ্ছিন্ন করার জন্য এই পাইপটাকে একটা পাম্প ট্যাপ দেন, একটা চাপ দেন, হয়ে গেছে। এই চাপটা যদি আপনি এখানে দেন, এখানে হবে। আপনার দূরত্ব মানে নিরাপত্তা নিশ্চিত রাখে যে দূরত্ব থাকবে সেখানে এই পাইপটাকে আপনি যদি স্কুইজ করেন, মানে চাপ দিয়ে যদি দেন, তাহলে গ্যাসের ফ্লোটা বন্ধ হয়ে যাবে। বিষয় ক্লিয়ার? এটা ছেলেদের মধ্যে একজন আছেন, পাক খাচ্ছে, ঠিক আছে? সমস্যাটা আপনি এখানে পাক দিয়ে দেন, না হ্যাঁ, আপনি ধরে থাকেন, হ্যাঁ হ্যাঁ, এইখানে, ওকে, জাস্ট পাক দিয়ে দেবেন। যদি একসাথে না হয় আপনি আরেকটা পাক দিবেন, অসুবিধা আছে?
আজকের এই মহড়া শোনা যাচ্ছে? আজকের এই মহড়া অনুষ্ঠান আয়োজনের সাথে যারা জড়িত ছিলেন, বিশেষত আমি জানলাম যে এত চমৎকার করে, বিশেষ করে সিলিন্ডার গ্যাস দিয়ে সিলিন্ডার থেকে যে আগুনটা বের হয় সেটি নিয়ে কিন্তু আমাদের সবার মাঝেই প্রচন্ড রকমের একটি আতঙ্ক থাকে। যেহেতু আমরা মাঝে মাঝেই সিলিন্ডার বিস্ফোরণের কথা টিভিতে দেখি এবং অনেক হতাহতের ঘটনা শুনি। কিছুদিন আগে আমাদের এই উপজেলাতেও কিন্তু সিলিন্ডার বিস্ফোরণ ঘটেছে এবং একজন মৃত্যুবরণ করেছে, তিনজন গুরুতর আহত অবস্থায় হসপিটালে ভর্তি হয়েছিল। তো আমার নিজেরও খুব ব্যক্তিগতভাবে সিলিন্ডার করে এই মহড়া অনুষ্ঠানটি সঞ্চালন করেছেন, এই মহড়া অনুষ্ঠানটি পরিচালনা করেছেন। আপনারা সবাই তার জন্য একটা হাততালি দিন। আমি আপনাকে অনুরোধ করব, এরপরে যদি আমাদের উপজেলা পরিষদের দুর্যোগ সংক্রান্ত কোনো প্রশিক্ষণ বা কোনো কিছু থাকে, সেখানে আপনি প্লিজ এই মহড়াটা দেখাবেন। আমি যেমন আজকে সমৃদ্ধ হয়েছি, আমাদের তখন আমরা চেষ্টা করব একটা বড় পরিসরে এ ধরনের একটি প্রোগ্রাম করতে, যাতে আরো অনেক মানুষ উপকৃত হয়। প্রচন্ড রকমের কিন্তু ভীতি ছিল, তাই না? প্রথমে যখন উনি দেখালো, আপনাদের কি মনে হয়েছে যে না, এটা তো আমার দ্বারা কোনোভাবেই সম্ভব না, ওনারা বিশেষভাবে ট্রেন্ড আপ, ওনারা পেরেছেন, আমি সাধারণ মানুষ পারবো না, এরকম মনে হয়েছিল না? কিন্তু আস্তে আস্তে যখন আপনাদের মধ্য থেকে একজন পেরেছে, তখন অন্যদের মনে হয়েছে তাহলে বোধহয় আমিও পারবো। আস্তে আস্তে দেখা গেল যে এখানে যারা আছে মোটামুটি সবাই পেরেছে। তো তার মানে হচ্ছে সঠিকভাবে প্রশিক্ষিত হলে, সঠিক জ্ঞানটা আমরা যদি